কিং অফ চাকাপাত, এই যে চাকাপাত আম মাশাআল্লাহ, এটাকে আমরা দাম সহ এই চারাগুলো ছাদে বাগান করতে পারবেন। এই যে রেড আইভরি, এই যে আমাদের হ্যাঁ রেড আইভরিগুলো দেখেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আজকে দেখছেন আমার মেসার্স পলি নার্সারি সেন্টার, এই যে দেখছেন চতুর্দিকে ফল আর ফল, ফল আর ফল। এই যে দেখেন আমার গাছে এদের চ্যাংমাই, আর এটা মাশাআল্লাহ এই চারাগুলাই, এটা আমার এক ছোট ভাই, সে এখন একটা চারা তার ছাদে বাগান করার জন্য নিতে চায়। এটা আমরা গাছটা বড় না করে এটা মাথা কেটে দিয়ে গাছটা খাটো রাখছি ছাদে, যাতে আর আমের তো একটা আম দেড় কেজি পর্যন্ত হয়, লোড বেশি হয়, যার জন্য আমরা গাছটা খাটো রেখে দিলে আমরাও বড় হবে, গাছটার মধ্যে বাতাস কম লাগবে, ফলগুলো সংরক্ষিত সুন্দর থাকবে। এই জন্য আমরা এই পর্যাপ্ত পরিমাণের মাশাআল্লাহ। হুম ওইটা আমাদের যা আলফানসু দেখেন মাশাআল্লাহ, যে কত সুন্দর আম ধরছে আলফানসু। এরপরে যে আমাদের বাংলাদেশের মধ্যে রাজশাহী অঞ্চলের সবচেয়ে ঐতিহ্যবাহী যে আমাদের হ্যাঁ ফজলি আম, বিখ্যাত ফজলি আম, হুম এই ফজলি আমও আমাদের কাছে নিতে পারবেন। হ্যাঁ এটা এই গাছগুলো কত সুন্দর আম ধরছে। হ্যাঁ তো এই এরপরে আমাদের এই আমগুলো নিতে পারবেন। এই সহ আমাদের এটা হুম এটা আমাদের হানিডিউ, যে হানিডিউ আম যেটা সবচেয়ে ভালো মিষ্টি আম, এই যে আমাদের হানিডিউ, হ্যাঁ এই হানিডিউ আছে। হ্যাঁ আমাদের এই যে হুম ওই যে আমাদের আমেরিকান পালমার যে আমগুলো, এগুলো আছে। হ্যাঁ সকল শ্রেণীর আমই মাশাআল্লাহ এখন ফলে ফুলে ভরপুর। আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ওই আমগুলো সরবরাহ করতে পারেন। আমাদের ছোট চারা, বড় চারা, মাঝারি চারা, তিন প্রকারের চারাই ইনশাল্লাহ আমাদের এখানে এখানে পর্যাপ্ত পরিমাণে আছে। যে কোনো মুহূর্তে আপনারা চাইলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই মালগুলো ডেলিভারিতে সুনামের সঙ্গে দিয়ে থাকি, ইনশাল্লাহ আপনারা নেবেন। এরপরে দেখেন আমাদের যে বিশ্ববিখ্যাত যে আমাদের আনার, হুম এই যে আমাদের বাগু আনার অস্ট্রেলিয়া, এই যে বাগু আনার, হ্যাঁ এই যে বাগু আনার আগা থেকে গোড়া পর্যন্ত এই যে আমাদের আনারের চারাগুলোতে ফল ধরেছে মাশাআল্লাহ। এই যে আমরা রিবন, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত আরেকটা জাত হলো আমাদের রিবন। এই যে এই রিবন আমরা বিখ্যাত আনার, এই রিবনের চারাগুলো আমাদের আছে। হ্যাঁ এই যে আমাদের অসংখ্য আনারের চারা দেখেন। হ্যাঁ সম্মানিত দেশবাসী, আপনারা দেখছেন আমরা আল্লাহর রহমতে আপনাদের তো আপনারা জানেন আমার নিজের জায়গার মধ্যে আমরা ব্যবসা করি। আমি বিশ্বের যে কোনো দেশের থেকে সুনামের সঙ্গে ভালো জিনিস আনার চেষ্টা করি। এটা আল্লাহর রহমতে আমাদের এই আনারগুলো দেখেন এক একটা এক জাত, মানে প্রায় হ্যাঁ পনেরো বিশটা জাতের আনার আমাদের আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওই আনারগুলো আপনারা নিতে পারবেন যদি প্রয়োজন মনে করেন। এটা আমাদের আমার এই ছেলের নাম্বারে আপনারা হ্যাঁ ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই আনারের চারাগুলো ইনশাল্লাহ সরবরাহ করে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন আমাদের প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে আমাদের আনার ধরেছে। হুম, এদের এদিক দিয়ে আমাদের এই যে রামবুটানের চারা রয়েছে, এই কলবের চারা, ডুরিয়ানের চারা রয়েছে। হ্যাঁ, এবং যত নামের গাছ আছে, হ্যাঁ, নাই বলে এরকম সাবজেক্ট নাই, সকল শ্রেণীর গাছে আমরা ইনশাল্লাহ রাখতে চেষ্টা করি, আপনারা নেবেন। এটা আমাদের পিন কাঁঠাল, হ্যাঁ, এই যে বারো মাসি কাঁঠাল দেখছেন, আল্লাহর রহমতে যে আমাদের কাঁঠাল ধরে গেছে আলহামদুলিল্লাহ। এটা প্রত্যেকটা গাছে হুম ফল ধরে গেছে। এটা আমাদের রবি লঙ্গান, এই যে রঙ্গান গাছে ফুল এসে গেছে। হ্যাঁ, এই যে আমাদের জাম্বুরা, থাই জাম্বুরা গুলাই, হ্যাঁ এসে গেছে। আরেকটা ফল দেখেন মাশাআল্লাহ, এটা আমি আগে ছিল না, আমি নতুন কালেকশন করছি। হুম,
Rain forest plum.
rain forest plum. হুম, এই রেন ফরেস্ট প্লাম এদের মাশাআল্লাহ কত ফুল আসছে আলহামদুলিল্লাহ। এই রেন ফরেস্ট প্লাম, এছাড়া আমি নতুন কালেকশন করেছি, এছাড়াও আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা হ্যাঁ আমাদের কাছ থেকে হ্যাঁ যে কোনো চারা, হ্যাঁ এই যে রোলিনিও, এই যে রোলিনিও আতা, এই রোলিনিও আতা তো সেলা মুকুল এসে গেছে, আল্লাহর মধ্যে ফল টিকতেছে, গত বছরও ফল ছিল আমরা খেয়েছি। হ্যাঁ, এই যে আমাদের মাশাআল্লাহ যে আমাদের থাই লঙ্গানগুলো দেখেন, আমাদের থাই লঙ্গানগুলোতে প্রচুর লঙ্গান ধরেছে। এই যে আমাদের থাই লঙ্গানগুলো দেখেন, হুম আমাদের হুম ওই যে আমাদের এই যে কাটিমন আম, বারো মাসের মধ্যে কাঁচাও মিষ্টি সবচেয়ে ভালো আম। এই যে ওপর দা আবার যে কিভাবে মুকুল আসতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ আমাদের নিতে পারবেন। আর যে দেখেন সময় তো দেখবে যে আমাদের পিং পং, পিং পং যে লঙ্গান, এই যে পিং পং লঙ্গান আমাদের দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে মুকুল এসে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের এই পিং পং এর চারও আমাদের কাছে কালেকশন করতে পারবেন। সবচেয়ে সুনামের সঙ্গে এই যে আমাদের এই যে একটা জুজুবি, এই যে আমাদের এই চারাটা জুজুবি, এই যে এটাও তো ফুল আসতেছে। তো এই ফুল, এই জুজুবিটা আমরা ইন্ডিয়া থেকে কালেকশন করেছিলাম। আরেকটা জুজুবি আপনাদেরকে দেখাচ্ছি সম্মানিত দেশবাসী, আমরা দেখে ইনশাল্লাহ বুঝতে পারবেন। হ্যাঁ, জুজুবি ওই যে আমাদের এই বোম্বাই লিচুগুলো মাশাআল্লাহ ধরে গেছে, আপনারা আমাদের কাছ থেকে ওই লিচু গাছও কালেকশন করতে পারবেন। হ্যাঁ, আসেন সম্মানিত দেশবাসী, এই যে আমাদের ম্যাজিক ফল, এই যে আল্লাহর মতে এই যে আমাদের ম্যাজিক ফল, এই যে ম্যাজিক ফলও ধরেছে, এদের আবার ফুল আসতেছে। এই ম্যাজিক ফল মুখের রুচি বাড়ায়, খাবার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এই যে আমাদের এটা হলো আমাদের হ্যাঁ ম্যাজিক ফলের মধ্যে থাইল্যান্ডের এটা হলো ফলটা বড় হয়, এটা বড় হয়। আবার এই যে এটা হলো আমাদের হ্যাঁ বাংলাদেশেরটা, এটাও মোটামুটি বড় হয়। হ্যাঁ, এই যে ফলগুলো দেখেন একটা ফল পেরে গেছে। হ্যাঁ, প্রিয় দেশবাসী, আপনারা মনে কিছু করবেন না, আমি একটা ফল খাই, ফলটা যেহেতু পাইকে গেছে, হাতে এসে গেছে। হুম, এই যে এই পাঁচ মিনিট এমন লজের মতো চষলে মুখে একটা ঘ্রাণ, একটা স্বাদ আসা শুরু হবে। আপনি পরে বাতাস টান দিলেও মুখে স্বাদ লাগবে। এই জন্য আপনারা প্রিয় দেশবাসী আমাদের কাছ থেকে হুম এই চারাগুলো নিতে পারেন, ম্যাজিক ফল। এই যে প্রত্যেকটা গাছে ফল ধরতেছে আলহামদুলিল্লাহ। হুম, ওটা আমাদের এই যে চ্যাংমাই আমগুলো মাশাআল্লাহ সাইজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। হুম, তো আপনাকে যেটা জুজুবি দেখানো বলেছিলাম, এই দেখেন এটা জুজুবি ইনশাআল্লাহ ফল ধরে গেছে। এটা জুজুবি, হুম, এই জুজুবি আমাদের এই ফলটা, ওই যে ওই গাছের চারার শেপ, পাতার শেপ এটা সম্পূর্ণ আলাদা, ব্যতিক্রম। তো এই জুজুবি ইনশাআল্লাহ আমাদের চারা কালেকশন আছে আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা চারা আপনাদের দেখাই হোয়াইট সাপোর্টে। প্রিয় দেশবাসী, এই যে আমাদের হোয়াইট সাপোর্টে, এটা আলহামদুলিল্লাহ, এই যে আমার কাছে হোয়াইট সাপোর্টে দুইটা ফল ছিল, একটা ফল পড়ে গেছে। হুম, এই হোয়াইট সাপোর্টে আপনি নিতে পারবেন, হোয়াইট সাপোর্টে, ব্ল্যাক সাপোর্টে দোনটা ইনশাল্লাহ আমার কাছে আছে। হুম, এরপরে আমার অসংখ্য দেখেন অন্য অন্য গাছে লঙ্গান দেখেন, আমার কাছে লঙ্গান অনেক ডিফারেন্স। দেখেন ইতালিতে লঙ্গান ধরেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ প্রিয় দেশবাসী, এই লঙ্গানের ছোট বড় মাঝারি সব ধরনের চারি আল্লাহর মতো আছে। হুম, ওইটা আমাদের হাই কদবেল, এই যে মাশাআল্লাহ, এটা আমাদের কদবেল কিভাবে ধরেছে আলহামদুলিল্লাহ। এই যে কদবেল, হ্যাঁ, এ বারো মাসি কদবেল, এই কদবেলের ছাড়াও আমাদের কাছে কালেকশন করতে পারেন। হ্যাঁ, এই যে আমাদের ভিয়েতনামের এই যে বারো মাসি মালটাগুলাই, এই মালটাগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এদের কাছে কত মালটা ধরেছে। হ্যাঁ প্রিয় দেশবাসী, তো এটা আমার ছোট ভাইকে আমি একটা ম্যাজিক ফল খাওয়াইতেছি। এটার প্রথম তুমি এটার বাকলটা চাবায় খাইবা, পরে ভিতরে যে বিচি সহ যে অংশটা থাকবো লোমটা, এটা লজমটা চুষে চুষে খাইবা। দশ মিনিট পরে দেখবা তোমার কাছে জামও দিবা, মো খালি রুচি হইতে থাকবো, টেস্ট হইতে থাকবো। হুম, তো এই আমার এই ছোট ভাই মামন, সে আমাদের কাছ থেকে ওই গাছটা এখন কালেকশন করতেছে। হুম, হ্যাঁ, অনেক বিদেশি ফলের চারা লাগিয়েছে। তো প্রত্যেকটা গাছ লাগিয়ে কি ভাই তুমি সফল হয়েছো, ভালো হয়েছে?
আমি প্রত্যেকটা গাছ সফলতা হয়েছি, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে আমি সফলতা হয়েছি।
ক্যামেরা দিয়ে তাকাই কও।
তো আপনাদের যারা মানে এই এরকম গাছ সংগ্রহ করতে ইচ্ছুক তারা ওনার কাছ থেকে যোগাযোগ করলে এই চারা সংগ্রহ করতে পারবেন, মাতৃ গাছও পাইবেন। আর যদি চারা ছোট চারা সংগ্রহ করতে চান তাহলে কুরিয়ার সার্ভিসে উনি কুড়ি ছোট চারাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ইনশাল্লাহ। তো আমাদের আমরা এই সব ধরনের চারাই আল্লাহর মতে আমাদের কাছে পাওয়া যায়। এটা আমাদের হোয়াইট লঙ্গান, এটা হোয়াইট লঙ্গানও আমাদের ফল এসে গেছে, হোয়াইট লঙ্গানও আমরা নিতে পারবেন। হ্যাঁ, তো হোয়াইট লঙ্গানের চারাও নিতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমাদের হ্যাঁ সম্মানিত দেশবাসী, হুম, আমাদের বিদেশি ফলের মধ্যে এই যে আমাদের এবিউ, আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই এবিউর চারা আল্লাহর রহমতে এই যে এবিউতে ফল পাকা শুরু হয়েছে, এদের আবার নতুন ফলের এদের মুকুল আসা শুরু হয়েছে, এদের মুকুল আসা শুরু হয়েছে, এই যে মুকুল আসা শুরু হয়েছে। হ্যাঁ, এই যে এবিউ আমাদের এই যে ফল পাকা শুরু হইতেছে, পাশাপাশি এদের আবার সবুজ পাতা হয়েছে, এখন আবার নতুন করে প্রত্যেকটা মধ্যে মুকুল আসতেছে। প্রিয় দেশবাসী, আর প্রিয় দেশবাসী, আবার দেখেন যে আমাদের থাই লঙ্গান, হুম, আলহামদুলিল্লাহ দেখেন ইনশাল্লাহ আমাদের লঙ্গান কিভাবে ধরেছে। আমরা কথায় কাজে মিল রেখে আমরা ব্যবসা করি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে নার্সারি মালিকের অভাব নেই, কিন্তু নির্ভরযোগ্য ছাড়া সবার কাছ থেকে পাওয়া যায় না, কয়েকটা করে একটা। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ব্যবসায় আমার একমাত্র পুঁজি, আর সততাই আমার একমাত্র পুঁজি। হুম, কাজে আমি আর একটা গাছ আপনি কালেকশন করলে আমি ইনশাল্লাহ ভালো মানের দেওয়ার জন্য চেষ্টা করি, এটা আমার বৈশিষ্ট্য। আমি এটা এক জিনিস আরেক জিনিস করে আমরা বিক্রি করি না ইনশাল্লাহ। তো দেখছেন আলহামদুলিল্লাহ, ওই যে আমাদের নাশপাতিও ফল ধরে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নাশপাতিটা এই যে ফলো করে দাও, এই যে নাশপাতিটা, এই যে ফলটা সময় ধরে গেছে।
হুম, দেখা গেছে।
হুম, নাশপাতিও আমাদের বড় আমরা ইয়ে করতেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যে একটা জিনিস আমাদের মধ্যে যে হারিয়ে গেছে মা, হ্যাঁ দেখেন, হুম, হারিয়ে গেছে। এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, এই যে আমাদের গোলাপজাম। হ্যাঁ, এখন আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারা তো গোলাপজাম চিনই না। এই যে আমাদের গোলাপজাম মাশাআল্লাহ গোলাপজাম ধরেছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের রামবুটান গাছে যে মুকুল আসা শুরু হয়েছে, প্রত্যেক মাথা মাথা মুকুল আসতেছে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে বলবো এখন গাছ লাগানোর সময় হচ্ছে আগামী জুনের পাঁচ তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জাতীয় বৃক্ষমেলা উদ্বোধন করবেন ঢাকায়। আমিও সকল প্রস্তুতি গ্রহণ করতেছি ইনশাআল্লাহ। কত নম্বর স্টল পাই পরে জানামু। তো আপনারা ঢাকা জাতীয় বৃক্ষ মেলায় আসবেন ইনশাল্লাহ। আপনাদেরকে গ্যারান্টি সহকারে এতটুকু বলতে পারি যে আপনি যেই গাছটাই নিতে চান, যেই জাতটাই নিতে চান, গ্যারান্টি সহকারে ভালো জাত আপনার হাতে ইনশাল্লাহ আমি পৌঁছে দেওয়ার জন্য আমি বদ্ধপরিকর। এটা আমার ছেলের নাম্বার, আপনি আমার ছেলের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে গাছ সরবরাহ করে থাকি ইনশাল্লাহ, আপনারা নেবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।